আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, আমাদের প্রিয় নবীজির নাম কয়টি ও কি কি? সঠিক উত্তরটি হচ্ছে আমাদের প্রিয় নবীজির নাম ৫টি। ১ নম্বর মোহাম্মদ, আহমদ, মাহি, হাশেম, আক্কেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম কখন জন্মলাভ করেন? সঠিক উত্তরটি হচ্ছে ৫৭০ খ্রিস্টাব্দে ১২ রবিউল আওয়াল, বারটির নাম ছিল সোমবার। কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর নাম মোহাম্মদ রাখেন? সঠিক উত্তরটি হচ্ছে দাদা আব্দুল মুত্তালিব। নবীজির কত বছর বয়সে তার পিতা ও মাতা ইন্তেকাল করেন? নবীজির জন্মের আগে তার পিতা এবং তার বয়স যখন ৬ বছর তখন তার মাতা ইন্তেকাল করেন। নবীজি কখন কার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন? সঠিক উত্তরটি হচ্ছে নবীজির বয়স যখন ২৫ বছর তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সে সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল ৪০ বছর। নবীজির কতজন স্ত্রী ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে নবীজির ১১ জন স্ত্রী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর কতজন সন্তান ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর ৭ জন সন্তান ছিল। তাদের নাম হচ্ছে কাসেম, আব্দুল্লাহ, জাইনাব, কুলসুম, রুকাইয়া, ফাতেমা ও ইব্রাহিম। নবীজির নাতি নাতনির সংখ্যা কত ছিল? সঠিক উত্তরটি হচ্ছে নবীজির নাতি নাতনির সংখ্যা ছিল ৭ জন। কোন পাহাড়ের কোন গুহায় নবীজি ধ্যানমগ্ন থাকতেন? সঠিক উত্তরটি হচ্ছে নূর পাহাড়ের হেরা গুহায়। কত বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর ওপর ওহী নাজিল হয়? সঠিক উত্তরটি হচ্ছে নবীজির ৪০ বছর ৬ মাস ১২ দিন বয়সে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম কত বছর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে গোপনে ৩ বছর দাওয়াত দিয়েছেন। সর্বপ্রথম কারা ইসলাম গ্রহণ করেন?
সঠিক উত্তরটি হচ্ছে নারীদের মধ্যে সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পুরুষদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, বালকদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। সর্বপ্রথম মুসলমানগণ কোথায় হিজরত করেন? সঠিক উত্তরটি হচ্ছে নবুয়তের পঞ্চম বর্ষে সর্বপ্রথম মুসলমানগণ হাবশায়, বর্তমানে আফ্রিকায় ইথিওপিয়া নামক দেশে হিজরত করেন। নবীজি কখন মিরাজে গমন করেন? সঠিক উত্তরটি হচ্ছে নবুয়তের দশম বছরে নবীজি মিরাজে গমন করেন। নবীজি কত বছর মদিনায় কাটান? সঠিক উত্তরটি হচ্ছে নবীজি 10 বছর মদিনায় কাটান। নবীজি কখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন? সঠিক উত্তরটি হচ্ছে সফর মাস প্রথম হিজরি 622 খ্রিস্টাব্দে। নবীজির হিজরতের সময় সফর সঙ্গী কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে নবীজির সফর সঙ্গী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সর্বপ্রথম কোন মসজিদটি নির্মাণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে মসজিদে কোবা সর্বপ্রথম নির্মাণ করেন। নবীজি কতবার হজ করেছেন? নবীজি একবার হজ করেছেন, বিদায় হজ দশম হিজরিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে 12 রবিউল আওয়াল সোমবার 11 হিজরি। মৃত্যুর সময় নবীজির বয়স কত ছিল? সঠিক উত্তরটি হচ্ছে মৃত্যুর সময় নবীজির 63 বছর ছিল।